সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলায়, চুয়াডাঙ্গা জেলা সরোজগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটা, এটা হচ্ছে কম্বাইন্ড হারভেস্টার। আমি আজকে চুয়াডাঙ্গায় আসিছি বলেই আজকে চুয়াডাঙ্গার ভাষায় কথা বলার চেষ্টা করতেছি। আপনারা আমাকে যারা চুয়াডাঙ্গার মানুষ দেখতেছেন তাদের কাছ থেকে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, যদি কোনোভাবে আমার ভাষায় কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আজকে অনেক আনন্দিত যে আমি আজকে এই মেশিনটা আপনাকে দেখাতে পারতেছি এবং বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড কষ্ট করি বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আপনাদের সাথে কথা বলতেছি। বিষয় হলো যে আমাদের দেশে যত রকমের মেশিন রয়েছে, আমরা যত রকমের যা দেখেছি তার ভিতরে আমার মনে হয়েছে কৃষকের উন্নয়নের জন্য সবচেয়ে বেস্ট মেশিন হচ্ছে এই মেশিনটা। কারণ আমাদের দেশে যে ধান কাটা হয়, এই ধান কাটা, ধান মাড়াই, ধান ছাঁটাই, যত টাকা না ধানের মূল্য হয়ে যায় তার চেয়ে বেশি টাকা এখানেই খরচ হয়ে যায়। কৃষকের আমরা বাঁচানোর জন্যেই যত চেষ্টাই করি না কিসের জন্যে, আমরা যদি এই লেবার খরচটা না কমাতে পারি তাহলে কিন্তু আমাদের কৃষক কোনো সময় বড় হতে পারবি না। আমরা দেখব যে আমাদের আশেপাশে যত লেবার রয়েছে এরা তো কাজ করতে চাচ্ছেই না, কারণ এখন লেবার সংকট অনেক বেশি। আমরা অন্যান্য কাজে গেলে অনেক বেশি টাকা পাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার এই যে এই ধরনের মেশিন যেগুলো রয়েছে সেগুলোকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছে এবং কিছু কিছু বাংলাদেশের বেসরকারি কোম্পানিও যারা রয়েছে এই ধরনের মেশিন ইম্পোর্ট করতেছে। তারই মতো একজন কোম্পানি হচ্ছে জনতা ইঞ্জিনিয়ারিং। আপনাদের কি বুঝতে সমস্যা হচ্ছে? আমি আজকে তেমন একটা ফর্মালভাবে বলতেছি না, কারণ হচ্ছে যে আমি চাচ্ছি আজকে চুয়াডাঙ্গার সাথে মিশে যেতে, আপনারা বোঝার চেষ্টা করবেন। তো বিষয় হচ্ছে যে সেই জনতা ইঞ্জিনিয়ারিংসের কাছে আজকে চলে এসেছি। আমরা আজকে এই মেশিন সম্পর্কে জানবো, এটার দাম কত, কিভাবে আপনারা পাবেন, কি কাজ করে না করে সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আজকে চেষ্টা করব এখানে আসি আপনাদেরকে এই যে এই মেশিনটা সম্পর্কে জানানোর, এটা কিভাবে কাজ করে, কাটে কিভাবে, কি না কি সবকিছু। তো চলুন যাই, আমরা একটু দেখে আসি মেশিনটা কিভাবে কাটে। তারপরে আমরা চলে যাব হচ্ছে এই মেশিনের যিনি মালিক বা যারা বিক্রি করে থাকেন তাদের সাথে কথা বলবো এবং এখানকার যারা চাষি রয়েছেন সেই চাষিদের সাথে কথা বলবো যারা এই মেশিনের সুফল ভোগ করছেন। আমরা কতটুকু এই মেশিন থেকে পেলাম সে সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন যাই, তাদের সাথে কথা বলি।
তো দর্শক, বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে আবার চলে আসলাম এই মেশিনের যিনি স্বত্বাধিকারী, যারা এই মেশিন ইম্পোর্ট করেছেন সেই জনতা ইঞ্জিনিয়ারিংসের কাছে, তার স্বত্বাধিকারী অমিদুল হাসানের সাথে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছেন কেমন? আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আবার তো চলে আসলাম আপনার এই মেশিন দেখতে।
জি জি, কম্বাইন হারভেস্টার।
এখন বিষয় হলো যে এই কম্বাইন হারভেস্টারটা, এইটা কম্বাইন হারভেস্টারটা কোন ধরনের, এটা কোন টাইপের?
এইটা মূলত এই যে অনেকে আমাদের অঞ্চলে যে দেখা যায় যে সবাই বলে যে ভাই আপনার কম্বাইন, আমাদের বড় যে কম্বাইনগুলো বেশিরভাগ কম্বাইনে আপনার খড় ঠিক থাকে না, কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে এগুলো কিন্তু খড় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই খড়টা পরে আবার ওই যে গরুরে খাওয়ায় অনেকে, অনেকে আবার ওই যে চাল করে, তো এই খড়টা ইউজ করতে হবে।
হুম,
তো সেক্ষেত্রে এই মেশিনটা দিয়ে আপনার এই খড়টা ঠিক থাকবে।
এটা মডেল নাম্বার কিংবা এটা কি বাংলাদেশি না কোথাকার?
এটা হচ্ছে মিনি কম্বাইন হারভেস্টার, এটা China machine, China machine.
এটা কোথায় থেকে নিয়ে আসা? China machine. এটা হচ্ছে মিনি কম্বাইন। কম্বাইন তো এটা বড় হয় অনেক।
জি জি, এর থেকে বড় কম্বাইনও আছে আমাদের।
এটার কাজগুলা কি কি?
এটার কাজ ফার্স্টে মূলত আপনার কাটবে, ধান কাটবে, কাটার পরে কিন্তু আপনার এই যে আটিটা ঠিক থাকবে, ধানের এই যে নাড়াগুলো ঠিক থাকবে।
আগে কাটবে, আচ্ছা আর এটা ঠিক থাকবে, সাইড না ঠিক থাকবে, আচ্ছা
তারপরে এটাতে আপনার ঝাড়াই করবে, মানে ধান আপনার আলাদা করে নিবে, গাছ থেকে ধান আলাদা করে হলারে নিয়ে নিবে, হলারে নিয়ে একবারে ওইটা দিয়ে দিবে আপনার বস্তাতে, একবারে বস্তা লোড করে দেবে।
ঝাড়াইও হয়ে যাবে।
মানে ফার্স্টে কাটাই, ঝাড়াই, মারাই, বস্তা লোড, আবার ওইটাও ঠিক থাকবে।
বস্তার মানে কাটাই ঝাড়াই বস্তার মধ্যে একদম। আচ্ছা, এইটার প্রাইসটা কত বা দামটা কত?
জি জি, এটার দাম 7,20,000 টাকা, 20,000 টাকা।
7,20,000 টাকা। এইটা কি সরকারি কোনো ভর্তুকি আছে?
জি, এটার মধ্যে সরকারের 50% ভর্তুকি আছে সমতল অঞ্চলে, আর হাওর অঞ্চলে আপনার 70% ভর্তুকি আছে।
আচ্ছা, তাহলে এটার দাম কত আসতেছে?
এটার দাম 50% বাদ দিলে আপনার দেখা যাচ্ছে এটাতে 3,60,000 টাকা মতো,
তো দর্শক, আপনারা সরকারি ভর্তুকিতে যদি এটা 3.5 লক্ষ টাকায় পাওয়া যায়, তার মানে অ্যাকচুয়ালি বলা যায় দাম 3,60,000 টাকায় দাম ধরতে গেলে এখন বর্তমানে বাজার দামটা এটার।
3,60,000 টাকা। জি জি, যদি গভর্নমেন্টে কেউ সাবসিডি পেয়ে থাকে,
হ্যাঁ আচ্ছা, আর এই জিনিসটার কর্মদক্ষতা কতটুকু
এটাতে ঘন্টায় আপনার 2 বিঘা মতো কাটতে পারবে।
আর এটার খরচ?
এক ঘন্টাতে 1 লিটার তেল ইউজ হয় এটাতে।
এটা কি ইঞ্জিনে চলে, মানে কি তেলের?
এটাতে ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন। তাহলে তো খরচটা অনেক কম তুলনামূলক।
জি, ঘন্টায় এটাতে দেখা গেলো 1 লিটার ডিজেল আপনার 70-75 টাকা দাম পড়ে। এই
আচ্ছা, আর আমরা জানি যে হচ্ছে আমাদের যে সনাতন পদ্ধতিতে কৃষকেরা যে ধান কাটতো, এই ধান কাটার এটার মধ্যে কাটার ভিতরে কি তেমন কোনো পার্থক্য আছে?
জি জি, হ্যাঁ, কৃষকরা যে কাটতো, কৃষকরা কাটতে গেলে কিন্তু একবারে নিচ থেকে যেভাবে কাটে এটাও কিন্তু সেভাবে কাটবে।
আচ্ছা,
আর আমাদের যে এমনিতে লেবার কস্ট দেখা যায় একটা লেবার কাজ করে দিন শেষে 250-300 টাকা হাজিরা নেয়।
হুম হুম,
সে যাতে এক বিঘা ধান কাটতে আপনার 10 জন, সর্বনিম্ন 10 জন লেবার লাগে। 10 জন লেবারের আপনার দেখা যায় যে ওইখানে 3-4 হাজার টাকা শুধু লেবার কস্ট। তারপরে মারাই, না না শুধু কাটার, এবার ঝাড়াই মারাই সহ দেখা যায় যে 5,000 5,500 টাকা এক বিঘাতে খরচ হয়ে যায়।
মানে আপনার ঝাড়াই মাড়াই টাড়াই সহ শুধু কাটার। আচ্ছা আচ্ছা
কিন্তু এই মেশিনে কাটতে গেলে মাত্র আপনার 1,800 থেকে 2,000 টাকায় কিন্তু সে কমপ্লিট করে ফেলতেছে।
আচ্ছা, কেউ যদি এই মেশিনটা পেতে চায় তাহলে সে কিভাবে কি করবে?
সে সরাসরি আমাদের মাধ্যমে কিনতে পারে, মানে সেটা হচ্ছে 7,20,000 টাকা দিয়ে। আর যদি সরাসরি আমাদের মাধ্যমে না কিনে যদি গভর্নমেন্ট সাবসিডির মাধ্যমে নিতে হয় তাহলে উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করতে হবে সেটা।
তাহলে কি তারপরে আপনাদের সাথে যোগাযোগ করে ওরা দিয়ে দেবে নাকি?
জি, উপজেলা কৃষি অফিসে আবেদন করবে, আবেদন করার পরে তার আবেদন অ্যাপ্রুভাল হলে তারপরে সেই লিস্ট আসলে সে তারপর মেশিন নিতে পারবে।
এটার ক্ষেত্রে কোনো লোন টোন পাওয়া যায়?
এটার ক্ষেত্রে আপনার গভর্নমেন্ট থেকে শুধু সাবসিডি আছে।
শুধু সাবসিডি মানে ভর্তুকিটাই আছে।
জি, ভর্তুকি।
আচ্ছা, এইখানে যে আমরা মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটার কোনো প্রবলেম কিংবা ওয়ারেন্টিস গ্যারেন্টিসের কোনো কিছু আছে?
মেশিনের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের।
এক বছরের সার্ভিস।
1 বছরের মধ্যে প্রবলেম হলে আমাদের সার্ভিসম্যান সরাসরি গিয়ে মেশিন সার্ভিস দিয়ে আসবে।
আর এটা চালানোটার অসুবিধা কেমন? চালানোটা কি সহজ? আমি কি চালাতে পারবো?
হ্যাঁ, চালানো একদম ইজি, আপনি নিজে দেখলে বুঝতে পারবেন। অলরেডি তো আপনি দেখছেনই যে কীভাবে জি সেলফি স্টার্ট আর সবই অটো।
হ্যাঁ হ্যাঁ, সেলফে স্টার্ট হচ্ছে, সব কিছু হচ্ছে।
কেউ যদি একবার যদি মন দিয়ে দেখে তার ক্ষেত্রে চালানোই সমস্যা হবে না।
তো আমি চাচ্ছি আপনাদের যেহেতু চুয়াডাঙ্গায় আসলাম, আপনাদের চুয়াডাঙ্গার কিছু কৃষকের সাথে কথা বলতে চাচ্ছি যারা হচ্ছে কৃষক।
জি, অবশ্যই অবশ্যই।
আমি আজকে চুয়াডাঙ্গায় এসেছি, চুয়াডাঙ্গার মানুষের সাথে মিশে যাওয়ার চেষ্টা করব, চুয়াডাঙ্গার ভাষায় কথা বলবো, চেষ্টা করবো যতটুকু পারা যায়। আমি এখানকার কিছু কৃষকের সাথে কথা বলা যাবো, দেখি দু একজনকে যদি পাই তাহলে কথা বলবো। তো ভাই আমি যাই একটু কথাবার্তা বলি, দেখি এই মেশিনটার কেমন কি লোকজন বলছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
চাচা, আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটা আপনাদের কিরকম উপকার দিচ্ছে?
আমাদের খুব উপকার হচ্ছে।
কিরকম উপকার হচ্ছে আমাকে একটু খুলে বলবেন?
আমাদের ধরেন মেলা জন লাগছিল,
আপনাদের আগে এক বিঘা জমি কাটতে কেমন লোক লাগতেছিল?
10 জন,
10 জনের মতো। এর খরচ কত আসতেছিল?
খরচ ধরেন 4-5 হাজারই ধরেন।
4-5 হাজার এই ধান মাড়াই ছাড়াই করতে।
যে
তো এখন আপনাদের এই মেশিন দিয়ে কত টাকা খরচ আসতেছে?
এখন 15-16 এরকম।
এদিকে আপনার উপকারী মনে হচ্ছে?
হ্যাঁ, উপকারিত হচ্ছে।
তো আপনাদের কি আর কোনো সমস্যা থাকতেছে আপনার এই ধান কান কাটার জন্য?
না না না, সমস্যা তো নেই আর, এই মেশিন থাকতে আর সমস্যা নেই।
আপনাদের কি আগে মানে খুব কষ্ট হতো নাকি, এই
হ্যাঁ, তো একদিন জনই পাওয়া যাইতো না, যাইতো না।
মানে লোক পাওয়া যেত না একবার এক কটায় কাটতে লাগলে?
হ্যাঁ,
তো চাচা, এখন আপনার এই যে জমি কাটতে কতক্ষণ সময় লাগতেছে?
একটা জমি কাটতে কোনো মেশিনে 20 মিনিট লাগছে, কোনো মিনিট আধ ঘন্টাও লাগছে।
তা আপনি কি চিন্তা করেছিলেন যে আপনার জীবনে এরকম আপনি কি চিন্তা করেছিলেন যে আপনাদের জীবনে এরকম মেশিন দেখবেন আপনারা?
না, এখন আমরা চোখে নিজেই দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
এখন দেখতে পাচ্ছেন, কেমন লাগতেছে? কেমন লাগতেছে? আগে যখন শুনতেন যে এরকম মেশিন রয়েছে তখন কিরকম লাগতো আপনাকে, কি বিশ্বাস হতো?
না, বিশ্বাস হতো না যেরকম জিনিস আসবে আর কি।
আচ্ছা, এখন মনে হচ্ছে যে ভালো ভালো,
আইসে গিয়ে যখন চোখে দেখতে পারলাম,
এখন কি এরা ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ খুব ভালো লাগছে।
তো চাচা আপনাকে কি চাচ্ছেন যে সামনে আরো এরকম আরো ভালো ভালো মেশিন আসুক?
হ্যাঁ, ভালো ভালো আরও আসলে তো দেখতে পারবো আমরা।
তা আপনি এখন কোথায় যাচ্ছিলেন?
আমি মাঠে যাচ্ছিলাম।
আপনার এই জমি কাটতে কাটতে আরো কাটতে যাচ্ছিলেন কি?
হ্যাঁ, আরও কাটা যাচ্ছে।
তো ঠিক আছে চাচা, আপনার সাথে কথা বলি খুব ভালো লাগলো, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক, আমরা আজকে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকে চুয়াডাঙ্গা থেকে বিদায় নিব, তবে বিদায় নিচ্ছি না। এই যে আহমেদুল ভাইয়ের সাথে কথা বললাম আমরা এতক্ষণ, আমরা এই মেশিনের একজন চাষির সাথেও কথা বললাম যে যিনি এই মেশিনের সুফল ভোগ করেছেন, আপনারা হয়তো বুঝতে পারলেন। তো ভাই, আপনার যদি এই মেশিন সম্পর্কে আর কিছু বলার থাকে আমাদের বলতে পারেন।
মূলত অনেক সময় দেখা যায় যে আমাদের যে কৃষকদের এদের টাকা নিয়ে অনেকটা ইয়ে থাকে যে এত টাকা দামের মেশিন, তো সেক্ষেত্রে তারা যদি এগ্রিকালচার কৃষি অফিসে যে যোগাযোগ করে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের যদি ভর্তুকিতে আবেদন করে, আবেদন অ্যাপ্রুভাল হলে অল্পতে মেশিনটা নিতে পারতেছে, এখানে একটা সুবিধা রয়েছে।
আচ্ছা
আর মেন বিষয় হচ্ছে মেশিন কেনা না, মেশিন চালানো শেখা।
আচ্ছা
তো যখনই একটা মানুষ মেশিন কেনার আগ্রহ করবে তখনই তাকে দেখতে হবে যে কার মেশিন আছে। তো সেক্ষেত্রে সে যে যদি মেশিনটা চালানো আগে শিখে কিংবা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে টেকনিশিয়ান আছে, জি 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 আমরা চালানোর জন্য ট্রেনিং দিয়ে থাকি।
আচ্ছা, আপনাকে চালানোর জন্য কোনো ট্রেনিং দিয়ে থাকেন?
ফার্স্ট অবস্থায় যে মেশিন কিনবে তার ওখানে আমার লোক দিব, দিয়ে সে চালায় দেখায় কমপ্লিট করে বোঝাই দিয়ে আসবে। মূলত এই মেশিন যে যত বেশি দক্ষ হবে তার কাছে তত বেশি ভালো সার্ভিস দিবে এই মেশিনটা।
আচ্ছা, আপনি বললেন যে ঘন্টায় 2 বিঘা, এটা কি আপনার হচ্ছে দক্ষতার উপরে কি আরো বাড়তে পারে?
জি, ঘন্টায় 2 বিঘা। যদি আমাদের যে টেকনিশিয়ান সে চাইলে কিন্তু এই মেশিন দিয়ে আপনার দেখা গেলো 2.5 বিঘা 3 বিঘা কিন্তু করতে পারে।
আচ্ছা, মানে একটা এক্সপার্টের বিষয়।
জি জি।
তো আপনারা দর্শক বুঝতে পারলেন যে এই মেশিনটা একটা বাংলাদেশে আমাদের যে ধান কাটা বা আমাদের যে এগ্রিকালচার অনেক বড় একটা ভূমিকা রাখতে যাচ্ছে। তো আহমেদুল ভাই, আপনাদের যে উদ্যোগগুলো আমি দেখি, যে আপনাদের মেশিনারিজ, সেগুলো কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে আর কি কি ধরনের মেশিন পাওয়া যায়?
আমাদের কাছে এগ্রিকালচার মেশিনের সব আইটেমই পাবেন। ধান গম লাগানো মেশিন, ধান গম কাটার মেশিনগুলা, ধান গম মারাই মেশিন, তারপর যে রিপার যেটা বলি ওইগুলা, তারপরে জি জি ধান গমের বাইরে আমাদের যে মেশিনগুলো রয়েছে আপনার অনেকগুলো দেখা গেলো বিজনেস আইডিয়া যে মেশিনগুলো এগুলো আছে, আলু তোলা আলু লাগানো মেশিন, তারপরে দেখা যাচ্ছে বেড প্লান্টার, পাট কাটার মেশিন, পাট ফার্স্ট অবস্থায় পাট কাটার পর ওই পাটের আঁশ আলাদা করা মেশিনগুলো আমাদের কাছে এগ্রিকালচার বেস।
আর ধান গমের বাইরে তো আপনারা মেশিন করেন? হুম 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 পাট কাঁথা, হুম, মানে এক কথায় এগ্রিকালচারের সব ধরনের মেশিন পাওয়া যায়।
জি জি অবশ্যই আমাদের
তো দর্শক, আপনারা যারা এগ্রিকালচারের নতুন টেকনিকের সাথে, নতুনত্বের সাথে, আধুনিকতার সাথে কাজ করতে যাচ্ছিলেন, তারা জনতা ইঞ্জিনিয়ারের সাথে কন্ট্যাক্ট করবেন। তারা আশা করা যায় অনেক ভালো একটা সার্ভিস দিবে আপনাদের, এবং আপনারা এখানে দেখে নিয়ে এসে দেখে শুনে বুঝে তারপরে সবকিছু করতে পারবেন।
অবশ্যই।
তো আপনাদেরকে চেষ্টা করলাম একটু নতুন প্রযুক্তির সাথে দেখা পরিচিত করে দেওয়ার। আর আমার কথা যদি আজকে আপনাদের কোনো খারাপ লেগে থাকে তাহলে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করেন না কিসের জন্য, তাই না? আপনারা কমেন্ট করেন না কিসের জন্য? আজকে চলে যাচ্ছি চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গার ভাষা নিয়ে। আপনাদের যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও আবার বানাবো। আপনারা সেই সাথে আমাকে দোয়া রাখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে আমার কথাগুলো। অতটাও ভালো পারি নাই, তবে চেষ্টা করেছি। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।